মুর্শিদাবাদের তারানগরে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত গৃহহারা 51টি পরিবারের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হলো হাজী ইরফান আলি চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে শনিবার। হাজী ইরফান আলি চ্যারিটেবল ট্রাস্টের জেনারেল সেক্রেটারি ইফতিকার আলী এ প্রসঙ্গে কি বলেছেন আমরা দেখব।
আজকে আমাদের কর্মসূচি ছিল তারানগর যে ভাঙন কবলিত এলাকার যে দুস্থ পরিবারগুলো ছিল তাদের এই কনকনে শীত থেকে কিছুটা হলেও তাদেরকে মানে ঠান্ডা থেকে করার জন্য কিছুটা কম্বল স্বস্তি দেওয়ার জন্য কম্বল আমাদের বিতরণ একটা অনুষ্ঠান ছিল। সেখানে প্রায় 51 জনের মতো কম্বল আমরা বিতরণ করেছি। আরও আমরা আরও চেষ্টা করছি আরও ভবিষ্যতে আরও দেওয়ার। হ্যাঁ, এর আগেও আমরা শাখালিপুর স্কুলে প্রায় 150 পরিবারকে হাতে তুলে দিয়েছি কম্বল। আরও আমাদের কাছে খবর আসলে আমরা আরও এগিয়ে আসবো। ভবিষ্যতে যতটা এদের প্রয়োজন হবে আমাদেরকে যতটা জানাবে যেভাবে সেভাবে আমরা ভবিষ্যতে সর্বদা এদের পাশে আছি এবং থাকবো।
অঞ্জলি জুয়েলার্সে বড়দিনে বড় সাশ্রয় চলছে। ক্রিসমাস সেল পাবেন সোনার গয়নার মজুরিতে 33% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, রূপো, গ্রহরত্ন, কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত, শর্তাবলী প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।